আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। প্রবল চাপে সরকার, সুযোগে এবার বিএনপি। জানিয়ে দেব ক্ষমতাবানদের বিরাগভাজন না হলে রুই কাতলা ধরতে পারে না দুদক। আরও থাকছে শেখ হাসিনার চীন সফরে Bangladesh যে চারটি বিষয় চাইতে পারে। এবং সবশেষ জানিয়ে দেব নির্বাচনী লড়াইয়ে চালিয়ে যাবেন জো বাইডেন। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। প্রবল চাপে সরকার, সুযোগে বিএনপি। দলটি বলছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অর্থনৈতিক সংকট ও গ্যাস বিদ্যুৎ সংকটে সামাজিক অস্থিরতায় সরকার আগে থেকেই চাপে রয়েছে। আর এ সরকারের উপর এসব চাপের সুযোগ নিতে যাচ্ছে বিএনপি। দলের একাধিক সূত্র জানিয়েছে, নানান ইস্যুতে সরকার যত চাপে পড়বে, পরিস্থিতি বুঝে সুবিধামতো সময়ে যত দলও আন্দোলন বা চাপ বাড়াবে। এমন কৌশল নিয়েই বিএনপি তাদের পরবর্তী আন্দোলনের রূপরেখা তৈরি করছে। এ প্রসঙ্গে জানতে চাইলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমাদের কাছে আর কোনো বিকল্প নেই। এ সরকার থাকা মানে হচ্ছে আমাদের দেশে গণতন্ত্র ধ্বংস হয়ে যাওয়া। আমাদের নিজেদের রক্ষা করতে হলে সামনের দিনে অবশ্যই আরও বেশি তীব্র থেকে তীব্রতর আন্দোলন গড়ে তুলতে হবে। এমনিতেই অবৈধ নির্বাচন করে এই সরকার টিকে আছে, আর এই সরকার চতুর্থবারের মতো নির্বাচনে ক্ষমতায় জয়ী হয়ে আসার পর দ্রব্যমূল্য লাগামহীন ঘোড়ার মতো দ্রুত যেন ছুটে চলছে। আবার ফিরে এসেছে কোটা সংস্কার আন্দোলন, তার সাথে সাথে শিক্ষকদেরও পেনশন নিয়ে আন্দোলন চলছে। এবং আরেকটা বিষয় যেটা সরকারের উপর সবচেয়ে বড় বেশি প্রভাব পড়তে যাচ্ছে, সেটা হচ্ছে ভারতকে রেল করিডোর দেওয়া, যেটা এদেশের সাধারণ জনগণ কোনোভাবেই মেনে নিচ্ছে না। তো অনেক বিশ্লেষকরাই ভাবছেন যে যে কোনো বা সময় এদেশের ভেতরে গণ অভ্যুত্থান তৈরি হতে পারে। যেভাবে সরকার দেশ চালাচ্ছে সেভাবে কোনো দেশ চলতে পারে না। এই সরকার আমলাদের দ্বারা ক্ষমতায় টিকে আছে, আর আমলাদেরকে অফুরন্ত সুযোগ দিয়েছে যাতে করে অবৈধ সম্পদ অর্জন করতে পারে এবং অবৈধভাবে টাকা কামিয়ে বিদেশে সেটেল হতে পারে। দেখা গেছে বেনজির, আজিজ, আসাদুজ্জামান মিয়া, মতিন এরা প্রত্যেকেই সরকারের ফসল। এদের মাধ্যমে সরকার যেমনভাবে টিকে আছে, তাদেরকেও সুযোগ দিয়েছিল হাজার হাজার কোটি টাকা ইনকাম করার জন্য, আর এই সুযোগে তারা অবৈধ সম্পদের পাহাড় বানিয়েছে। সরকারের যদি ইচ্ছা না থাকতো তাহলে কোনোভাবেই আজিজ বেনজিররা এই অবস্থানে পৌঁছাতে পারতো না।
যেখানে দেশের সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সামান্য কিছু টাকার মামলাতে দিনের পর দিন জেলে পুরে রাখা হয়েছে, সেখানে হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে, তাদের বিচার করা হচ্ছে না, কারণ তারা প্রধানমন্ত্রীর আস্থাভাজন লোক, আর তাদেরকে দিয়েই তিনি ক্ষমতার মসনদে বসে আছেন। শুধু তারাই নয়, এরকম হাজার হাজার বেনজির আজিজ এদেশের প্রশাসন কিংবা রন্ধ্রে রন্ধ্রে জড়িয়ে আছে, আর এরা সবাই এই সরকারের অনুগত। তবে দেশের জনগণ আস্তে আস্তে ফুসলে উঠছে, যে কোনো সময় বড় ধরনের গণ অভ্যুত্থানও এদেশে সৃষ্টি হতে পারে। সবচেয়ে বড় বিষয় যেটা সাধারণ জনগণের ভেতরে ধাক্কা লেগেছে সেটা হলো ভারতকে রেল করিডোর দেওয়া, যেটা এদেশের জনগণ সাধারণত মেনে নিতে পারছে না। এদেশ অনেক রক্তের বিনিময়ে এদেশের স্বাধীনতা ছিনিয়ে আনছে পাকিস্তানিদের কাছ থেকে, আবার ভারতের কাছে বন্দী হবে সেটা মানছে না এদেশের সাধারণ জনগণ। যার কারণে অনেক বিশ্লেষকরা বলছেন সরকারের এরকম নীতি হিতে বিপরীত হতে পারে, আর এই সরকারের প্রতি এদেশের জনগণের রোষানলটাকে বেছে নিতে পারে বিরোধী দল। প্রধান বিরোধী দল বিএনপি এই সুযোগের অপেক্ষায় রয়েছেন বলে অনেকেই জানিয়েছেন। এদিকে ক্ষমতাবানদের বিরাগভাজন না হলে রুই কাতলা ধরতে পারে না দুদক। Bangladesh এর দুর্নীতি দমন কমিশন গঠিত হওয়ার পর প্রথম যেদিন কমিশন দায়িত্ব নিতে যায় সেদিন তারা কার্যালয়ে কোনো চেয়ার টেবিল পাননি। দিনটি ছিল দুই হাজার চার সালের একুশে নভেম্বর। সেদিন আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত হয় দুর্নীতি দমন ব্যুরো, গঠিত হয় কমিশন। কিন্তু কমিশন কার্যালয়ে দায়িত্ব নিতে গিয়ে বিব্রত হন নতুন চেয়ারম্যান এবং কমিশনাররা। তাদের জন্য কোনো চেয়ার টেবিল না থাকায় অযোগ্য অগত্যা চেয়ার টেবিল ছাড়াই তাদের দায়িত্ব নিতে হয়েছিল। বিষয়টা সে সময় গণমাধ্যমে বেশ আলোচিত হয়েছিল। চাইলে শুরু থেকেই এই বিব্রতকর পরিস্থিতিকে প্রতীকী হিসেবে দেখা যায়, কারণ এরপরে গেল দুই দশকে দুদকের যে যাত্রা সেটি খুব একটা সহজ হয়নি। দুদক দুর্নীতি দমনে স্বাধীন এবং কার্যকর ভূমিকা রাখবে এমন প্রত্যাশা করা হলেও বাস্তবে দুদক দুর্নীতিতে নজরদারি এবং সেটি দমনে ব্যর্থ হয়ে পড়ছে বলে অভিযোগ রয়েছে। এছাড়া এমন অভিযোগ রয়েছে যে দুদক সরকারের পছন্দ অনুযায়ী দুর্নীতির মামলা দায়ের করে কিংবা দায় মুক্তি দেয়। বিশেষ করে ক্ষমতাবান রাজনীতিবিদ, আমলা কিংবা ব্যবসায়ীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলে সেগুলো খুব কমই আমলে নেওয়া হয়। কিন্তু আইনিভাবে স্বাধীন ক্ষমতার অধিকারী একটি প্রতিষ্ঠানের এমন অবস্থা কিভাবে হলো? দুর্নীতির বিরুদ্ধে দুদকের ভূমিকা নিয়ে কেনই প্রশ্ন উঠছে। ব্যুরো থেকে কমিশন কী লাভ হয়েছে? Bangladesh এ একসময় দুর্নীতির বিরুদ্ধে কাজ করত মূলত দুর্নীতি দমন ব্যুরো, কিন্তু সেটি ছিল প্রধানমন্ত্রী কার্যালয়ের অধীন। ফলে ব্যুরোর কার্যকলাপ ছিল অনেকটা বিরোধী দলের সঙ্গে সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মধ্যে সীমাবদ্ধ। এমন অবস্থায় দেশটিতে একটি স্বাধীন দুর্নীতি দমন কমিশন প্রতিষ্ঠার জন্য দাতা দেশ এবং সংস্থাগুলোর তীব্র চাপ ছিল। সুশীল সমাজ থেকেও একইভাবে চাপ দেওয়া হতে থাকে।
সে সময় দাতা গোষ্ঠী এবং সুশীল সমাজ থেকে আশা করা হয়েছিল এটি হবে নিরপেক্ষ স্বাধীন প্রতিষ্ঠান। এমনকি তখনকার বিএনপি সরকারও দুদক প্রতিষ্ঠাকে অর্জন হিসেবে উল্লেখ করে এর স্বাধীনতার কথাই বলেছিল, কিন্তু বাস্তবে সে সময় তো বটেই, পরবর্তীকালেও সেটা আর বাস্তব হয়নি। দুদকে যারা চেয়ারম্যান এবং কমিশন হয়েছিলেন শুরু থেকে তাদের মধ্যে এক ধরনের দ্বন্দ্ব ছিল। এই দ্বন্দ্ব নিয়ে শেষ পর্যন্ত কমিশন ঠিকভাবে কাজ করতে পারেনি। সে সময় দুদক যথাযথ কর্মী নিয়োগ এবং কার্যবিধি তৈরি করতেও পারেনি, ফলে দুর্নীতির বিরুদ্ধে কার্যক্রমও এরকম অচলাবস্থা তৈরি হয়। মইনুল ইসলাম বলেন, প্রতিষ্ঠার পর থেকে দুই হাজার সাত এর ওয়ান ইলেভেনের সরকার আসা পর্যন্ত দুদক তেমনভাবে কোনো মামলা মোকদ্দমা বা অনুসন্ধান করতে পারেনি। সাবেক ব্যুরো কর্মকর্তাদের থেকে যোগ্যদের বাছাই করে কমিশনে নেওয়ার কথা থাকলেও সেটা হয়নি। শেষ পর্যন্ত তারা কিছু কর্মকর্তা নিয়েছে, তবে সেটা পছন্দ ও অপছন্দের ভিত্তিতে। এদিকে নির্বাচনী লড়াই চালিয়ে যাবেন জো বাইডেন, ট্রাম্পকে হারানোর অঙ্গীকার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন তার পূর্ণ নির্বাচিত হওয়ার লড়াইয়ে থাকা এবং ডোনাল্ড ট্রাম্পকে হারানোর জোরালো অঙ্গীকার ব্যক্ত করেছেন। তিনি নির্বাচনের দৌড় থেকে সরে যাচ্ছেন কিনা এমন গুঞ্জন অব্যাহত থাকার মধ্যে শুক্রবার এমন বক্তব্য দিয়েছেন। উইসকনসিনের ম্যাডিসনে এক সমাবেশে একাশি একাশি বছর বয়স্ক এই নেতা সিএনএন এর প্রেসিডেন্সিয়াল বিতর্কে তার বিপর্যয় পারফরমেন্সের বিষয়টিও স্বীকার করেন। এরপর থেকে অনেক জল্পনা কল্পনা জো কি করতে যাচ্ছে। তিনি সমাবেশে বলেছিলেন, আমার উত্তর হলো এ আমি লড়াই করছি এবং আরও আবারও জয়ী হতে যাচ্ছি। মিস্টার বাইডেন বলছিলেন, একসময় সমর্থকরা তার নাম ধরে উল্লাস করেন। উইসকনসিন এবারের নির্বাচনও একটি নির্বাচনী রণক্ষেত্র বা ব্যাটল গ্রাউন্ড হিসেবে পরিচিত রাজ্য। এটা নির্বাচনী লড়াই যেতে যেতে তার সর্বশেষ অঙ্গীকার এবং এর মাধ্যমে তিনি ক্রমশ জমাট বেঁধে ওঠা একটি রাজনৈতিক সংকটকে নিরসনের চেষ্টা করছেন।